আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ প্রাণীর জীবনের উৎপত্তি সম্পর্কে দ্বিতীয় লেকচারে আজকে আমি বিভিন্ন বিজ্ঞানীদের মতবাদ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। বিগত লেকচারে আমি আমাদের পৃথিবীর বর্তমান এবং অতীত অবস্থা সম্পর্কে বিভিন্ন ছবি দেখানোর চেষ্টা করেছি এবং এ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করেছি। জীবনের উৎপত্তি সম্পর্কে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিজ্ঞানীগণ বিভিন্ন ধরনের মতবাদ পোষণ করেছেন। আজকে আমরা এই বিষয়গুলোই দেখব। স্মরণাতীত কাল থেকেই জীববিজ্ঞানী এবং দার্শনিকদের যে এক অনন্ত জিজ্ঞাসা, চমকপ্রদ আকর্ষণ এবং কৌতূহলদীপ্ত চিন্তার খোরাক যে মহাবিশ্ব, এবং এখানে পৃথিবীতে প্রাণের আবির্ভাব কিভাবে হলো বা পৃথিবীতে প্রথম প্রাণী কিভাবে আসলো, তাই বহুকাল পূর্ব থেকেই এই জগৎ এবং জীবের উৎপত্তি সম্পর্কে নানান ধরনের গবেষণা এবং চিন্তাধারা বিজ্ঞানীদের মধ্যে ছিল এবং এই নিরন্তর গবেষণার অতীত হয়েছে, এখনো চলছে। বিভিন্ন দেশে বিভিন্ন বিজ্ঞানীদের দেওয়া জীবনের উৎপত্তি সম্পর্কে মতবাদ সমূহকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়, যথা Idealistics Theory, আমরা এটাকে বাংলাতে যদি বলি ভাবানুবাদ। এরপর হচ্ছে স্পন্টেনুয়াস জেনারেশন থিওরি বা স্বয়ংক্রিয় স্বয়ম্ভূ উদ্ভব মতবাদ, এবং হচ্ছে মডার্ন থিওরি বা আধুনিক মতবাদ। অর্থাৎ পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্ন বিজ্ঞানীগণ জীবনের উৎপত্তি সম্পর্কে তাদের যে ধ্যান ধারণা, আমরা এগুলোকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি। প্রথমত হচ্ছে আইডিয়ালিস্টিক থিওরি, এরপরে হচ্ছে স্পন্টেনুয়াস জেনারেশন থিওরি এবং হচ্ছে মডার্ন থিওরি। তাহলে চলুন দেখি এই তিন ধরনের থিওরিতে বিভিন্ন দেশের বিভিন্ন বিজ্ঞানীগণ কি ধরনের মতবাদ পোষণ করেছেন। প্রথমত আমরা আলোচনায় আসব যে আইডিয়ালিস্টিক থিওরি বা ভাবানুবাদ। পৃথিবীতে প্রাণের উদ্ভব সম্পর্কে ধারণা করা হয় যে পৃথিবীতে প্রাণের উদ্ভব সম্পর্কে এটি হচ্ছে প্রাচীন মতবাদ। এ তত্ত্বে বলা হয়েছে যে এই মহাবিশ্বের পেছনে একজন সৃষ্টিকর্তা রয়েছেন এবং তিনিই হচ্ছেন পরম আধ্যাত্মিক এবং চেতনা সত্য।
সাধারণত ধর্মভীরু মানুষ এই মতবাদের গোড়ার সমর্থক, অর্থাৎ এ তথ্যানুসারে ঈশ্বরই হচ্ছেন যাবতীয় বস্তুর সৃষ্টিকর্তা। যেখানে বাইবেল এবং কোরআনে বিভিন্ন ধরনের, এছাড়াও হচ্ছে উপমহাদেশের বিভিন্ন সনাতন ধর্মগ্রন্থগুলোতে বিভিন্ন ধরনের সৃষ্টিকর্তা সম্পর্কে বিভিন্ন ধরনের ধ্যান ধারণার কথা বলা রয়েছে। কোরআন এবং বাইবেলেও ঈশ্বরের উপস্থিতির কথা উল্লেখ করা হয়েছে। যেমন বাইবেলে এখানে বলা হয়েছে যে ঈশ্বর 6 দিনে পৃথিবী সৃষ্টি করেছেন, তৃতীয় দিনে গাছপালা সৃষ্টি করেছেন, চতুর্থ দিনে মানুষ, ইত্যাদি ইত্যাদি। এবং কোরআনেও কিন্তু এই ধরনের কথাই রয়েছে। যাই হোক, এই আইডিয়ালিস্টিক থিওরি বা ভাবানুবাদকে মানে এরা এই দুই ধরনের মতবাদকে আমরা আবার দুইটা ক্যাটাগরিতে বিভক্ত করতে পারি। যেমন আইডিয়ালিস্টিক থিওরি আবার দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে অ্যাবসোলেট ক্রিয়েশন থিওরি আর একটা হচ্ছে conditional creation theory. Absolute creation theory আমরা বাংলাতে যদি এটাকে বলি বা নিরপেক্ষ সৃষ্ট মতবাদ, আর একটা হচ্ছে কন্ডিশনাল ক্রিয়েশন থিওরি বা সাপেক্ষ সৃষ্ট মতবাদ। অ্যাবসোলেট ক্রিয়েশন থিওরি কি? অ্যাবসোলেট ক্রিয়েশন থিওরির মতে এখানে বিভিন্ন বিজ্ঞানীগণ প্রাচীন গ্রিক ধারণা থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত এই মতবাদ রয়েছে। এটাও ওই সময় বিভিন্ন ধরনের বিজ্ঞানীগণ এ ধরনের মতবাদ পোষণ করেছেন। যেমন ওই সময়ে গ্রিক দার্শনিক, বিখ্যাত গ্রিক দার্শনিক থেলিস, সক্রেটিস, এরপরে প্লেটো, এরিস্টটল, এই সমস্ত দার্শনিকগণ এই মতবাদের সমর্থক ছিলেন। যদিও থেলিস এবং এরিস্টটল মূলত বিভিন্ন ধ্যান ধারণার এই বিষয়ে বিভিন্ন ধরনের ধ্যান ধারণা পোষণ করতেন, একনিষ্ঠভাবে তারা কোনো মতবাদকে সমর্থন করেননি। এরা ঈশ্বরকেও বিশ্বাস করতেন, আবার জড়বাদেও বিশ্বাসী ছিলেন। এখানে আসলে স্পেসিফিক ভাবে বলা যাবে না, এক এক বিজ্ঞানীগণ যখন যার তার কাছে যেটা মনে হয়েছে তারা তখন ওই ধারণাই পোষণ করতেন এবং ওটাকেই ওই সমাজে ওই সময়ে স্ট্যান্ডার্ড হিসেবে ধরা হতো। যেমন ওই সময় গ্রিক দার্শনিকদের মধ্যে থেলিস, সক্রেটিস, প্লেটো, এরিস্টটল এরা ছিল হচ্ছে ধর্মগুরু। এদেরকে শুধুমাত্র বিজ্ঞানী বললে ভুল হবে, বরং এদের মতবাদই ধর্মে রূপান্তর হয়েছিল। এবং এরাও সুনির্দিষ্ট কোনো মতবাদ দেননি। দেখা যায় কখনো কখনো তারা সৃষ্টিকর্তার পক্ষে কথা বলেছেন, আবার কখনো কখনো সৃষ্টিকর্তার জড়বাদে বিশ্বাসী ছিলেন, এরকম। তাহলে অ্যাবসোলিউট ক্রিয়েশন থিওরি হচ্ছে নিরপেক্ষ শ্রেষ্ঠ মতবাদ, অর্থাৎ এখান থেকে আমরা বুঝতেছি সৃষ্টিকর্তা নিছক শূন্য থেকে সমস্ত পৃথিবীকে, এই বিশ্ব জগৎ, এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন শূন্য থেকে, নিছক শূন্য থেকে। এটাই হচ্ছে absolute creation theory. Absolute creation থিওরির মূল সারসংক্ষেপই হচ্ছে সৃষ্টিকর্তা আছেন এই সমস্তের পিছনে এবং তিনি সবকিছুই শূন্য থেকে সৃষ্টি করেছেন।
এই মতবাদ অনুসারে, এবং তিনি এই সমস্ত কিছু রক্ষণাবেক্ষণ করেন। এটা হচ্ছে অ্যাবসোলিউট ক্রিয়েশন থিওরি। ইসলাম ধর্মের মধ্যে কিন্তু মোটামুটি এটার একটা জোর সমর্থক রয়েছে, তাওহীদে বিশ্বাসী আর কি। সৃষ্টিকর্তা সবকিছু শূন্য থেকে সৃষ্টি করেছেন এবং তিনি একাই সবকিছুর মালিক, বিষয়টা এরকম। আর কন্ডিশনাল ক্রিয়েশন থিওরি কি? এটা হচ্ছে সাপেক্ষ সৃষ্ট মতবাদ, অর্থাৎ এই মতবাদ অনুসারে সৃষ্টিকর্তা শূন্য থেকে কোনো কিছু সৃষ্টি করেননি, বরং তিনি প্রথম জড় বস্তু সৃষ্টি করেছেন এবং জড় বস্তু থেকে তিনি অন্য অন্য যত জীবজগৎ বলি আমরা আর অন্যান্য যে সমস্ত বিষয়গুলো রয়েছে এগুলো সৃষ্টি করেছেন। অর্থাৎ নিছক শূন্য থেকে কোনো কিছু হয়নি, তিনি প্রথমে জড় বস্তু তৈরি করেছেন এবং জড় বস্তু থেকে জীবজগৎ তৈরি করেছেন। বিষয়টা হচ্ছে এরকম। এটা হচ্ছে কন্ডিশনাল ক্রিয়েশন থিওরি, সাপেক্ষ সৃষ্ট মতবাদ। দার্শনিক ডেমোক্রেটাস এই মতবাদের তিনি হচ্ছে বিশ্বাসী ছিলেন। ডেমোক্রেটাসও যে উনি যে সৃষ্টিকর্তা বিশ্বাসী ছিলেন, বিষয়টা এরকম বলা যাবে না। আবার দেখা যায় কি যে অনেক সময় উনি জড়বাদও বিশ্বাসী ছিলেন। তো এখানে কোনো বিজ্ঞানী অ্যাবসলিউটলি কোনো ধরনের মানে অ্যাবসলিউটলি যে কোনো একটি মতবাদকে তারা সমর্থন করেনি, তারা বিভিন্ন ধরনের মতবাদে তারা বিশ্বাসী ছিলেন এবং তারা বিভিন্ন ধরনের ধ্যান ধারণা পোষণ করতেন এক এক সময়। তখনকার সময় যে সমস্ত বিজ্ঞানীরা যে ধরনের ধারণা পোষণ করতেন ওইটাই ওই সময় মানুষের কাছে ওইটা স্ট্যান্ডার্ড ছিল এবং তারা ওইটাকে ওই আদর্শকে অনুসরণ করতেন। বিষয়টা এরকম। তাহলে আমরা আইডিয়ালিস্টিক থিওরিকে দুইটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে অ্যাবসোলিউট ক্রিয়েশন থিওরি, সৃষ্টিকর্তা শূন্য থেকে সবকিছু সৃষ্টি করেছেন এবং তিনি একাই সেগুলোকে রক্ষণাবেক্ষণ করেন। আর দ্বিতীয়ত হচ্ছে কন্ডিশনাল ক্রিয়েশন থিওরি, যে সৃষ্টিকর্তা নিছক শূন্য থেকে কোনো কিছু তৈরি করেনি, তিনি প্রথমে জড় বস্তু তৈরি করেছেন এবং জড় বস্তু থেকে তিনি জীবজগৎ তৈরি করেছেন। এটা হচ্ছে কন্ডিশনাল ক্রিয়েশন থিওরিতে। স্পন্টেনিয়াস জেনারেশন থিওরি, স্বয়ংক্রিয় উদ্ভব মতবাদ, স্বয়ংক্রিয়ভাবে পৃথিবী সৃষ্টি মতবাদ। এটা মধ্যযুগীয় যে সমস্ত বিজ্ঞানীরা ছিলেন ওই সময় যারা দার্শনিকরা ছিলেন তারা এ ধরনের মতবাদকে পোষণ করতেন। মধ্যযুগীয় দার্শনিক এবং জীববিজ্ঞানীরা এই স্পন্টেনিয়াস জেনারেশন থিওরি তারা আবিষ্কার করেন এবং তারা এই স্পন্টেনিয়াস জেনারেশন থিওরির মধ্যে আমরা দেখব বিভিন্ন ধরনের ভিত্তিহীন ধ্যান ধারণা এবং কুসংস্কার এখানে জড়িত ছিল। আমি যদি কিছু উদাহরণের কথা এখানে বলি, যেমন এই বিষয়গুলো অনেকের কাছে হাস্যকর মনে হতে পারে, কিন্তু ওই সময়ে কিন্তু বিভিন্ন বিজ্ঞানী এবং তারা অনেক বড় বড় দার্শনিক, ওই সময় যাদেরকে আমরা এখনকার বর্তমানে যেরকম Sir Isaac Newton, Albert Einstein এদেরকে চিনি, ওই সময়ে ওই যুগে তারা এরকম এই মানে এই লেভেলের তারা বিজ্ঞানী গবেষক ছিলেন এবং তারা হচ্ছে, আমি এখন যেগুলো বলবো, তারা এই ধরনের আচরণ প্রদর্শন করতেন।
যদিও এটা অনেকের কাছে হাস্যকর মনে হতে পারে, কিন্তু ওই সময় ওইটাই ছিল বিজ্ঞান সম্মত ধারণা এবং তাদের চিন্তাধারার ফসল। যেমন কোনো ফল গাছ যদি সাগরের পাড়ে জন্মায় তাহলে সেখান থেকে হাঁসের উদ্ভব হয়, হাঁস ডাক ডাক হাঁসের উদ্ভব হয়। তখন তারা ওই গাছটির নাম দিতেন ডাক ট্রি বা হাঁস গাছ। বিষয়টা যদিও হাস্যকর মনে হয়, এটাই ছিল ওই সময়ের বিজ্ঞানীদের ধ্যান ধারণা যে কোনো ফল গাছের পাড়ে হাঁসের জন্ম হয়, সাগরের পাড়ে যদি কোনো ফল গাছ ফ্রুট ট্রি জন্মগ্রহণ করে বা জন্মায়, ওই গাছ থেকে হাঁসের উদ্ভব হয়। হাঁস গাছের মতো এরকম আরো বিভিন্ন ধরনের প্রাণীর উদ্ভবের কথা ওই সময়ে বিজ্ঞানীদের ধ্যান ধারণার এটি অন্তর্ভুক্ত ছিল আর কি। যে শুধু হাঁস না, আরো বিভিন্ন ধরনের সাগরের পাড়ে যখন আমরা যে সমস্ত পাখি দেখি, এই সমস্ত পাখিগুলো ওই নামে ওই গাছ থেকে তারা জন্মগ্রহণ করে, এটা তাদের একটি চিন্তাধারা ছিল। এরপরে বিখ্যাত ডাক্তার প্যারাসেলসাস, এটা গ্রিক বিখ্যাত একজন ডাক্তার ছিলেন উনি, এবং ওই সময় তিনি খুবই বিখ্যাত ছিলেন, জগদ্বিখ্যাত। তিনি মনে করতেন যে কুমড়ো এবং তরমুজ গাছ থেকে জন্ম নেয় মেষ, ভেড়া, মেষ শাবকের জন্ম হয়। ওটা তার ধারণা ছিল এবং ওইটাই উনি প্রচার করেন এবং মানুষ ওইটাকে বিশ্বাস করতেন যে কুমড়া এবং তরমুজ গাছ থেকে মেষ শাবকের জন্ম হয়। এবং মৃত ষাঁড় থেকে বলতা এবং মৌমাছির জন্ম হয়। আমরা আজকে যে মৌমাছি দেখি, এগুলো হচ্ছে মৃত ষাঁড় বা গরুকে যখন ভেগারে ফেলে দেওয়া হয়, ওখান থেকেই বলতা এবং মৌমাছির জন্ম হয়। এটা তারা বিশ্বাস করতেন এবং ওই সময় বিজ্ঞানীরা ওই ধারণায় পোষণ করতেন। অনেক বিজ্ঞানী মনে করতেন ডিমই হচ্ছে পৃথিবীতে প্রাণের প্রধান আবির্ভাব। এখন ডিম কোত্থেকে আসলো আবার এটাও, যদিও এগুলোর কোনো সুস্পষ্ট ব্যাখ্যা কোনো বিজ্ঞানী দাঁড় করাইতে পারে নাই, এবং এটা তারা যেটা দেখছে ওইটা অনুযায়ী তারা এরকম ভাবে দেখছে যে ওই সাগরের পাড়ে যদি কোনো ধরনের ফল গাছ জন্মায়, সেখান থেকে দেখা যায় যে নিচে হাঁস ঘোরাফেরা করে, তখন তারা ভাবতো যে তাহলে এই গাছ থেকে হাঁসের জন্ম হয়েছে। এই ধরনের অবস্থা ছিল আর কি। বিখ্যাত বেলজিয়াম বিজ্ঞানী ছিলেন একজন জেবি হেলমেট, তিনি এই ধারণা পোষণ করতেন যে ময়লা কাপড় এবং গমের শীষ একসাথে যদি 21 দিন রেখে দেওয়া হয় তাহলে সেখান থেকে নেংটি ইঁদুরের জন্ম হয়। এটা তার গবেষণা থেকে বের হয়ে আসছে। মানে উনি কিভাবে গবেষণা করছেন ওই সম্পর্কেও বিস্তারিত কোনো ব্যাখ্যা নাই। পরবর্তীতে যদিও আধুনিক বিজ্ঞানীরা এই সমস্ত ওই মধ্যযুগীয় যে সমস্ত বিজ্ঞানীরা ধ্যান ধারণা পোষণ করতো সবগুলোকে ভুল প্রমাণ করছে।
এখন এই সমস্ত মতবাদ একটা হাস্যকর বিষয় শুধু রয়ে গেছে, কিন্তু ওই সময় ওটা বিজ্ঞানসম্মত মতবাদ ছিল। অনেক বড় বড় বিজ্ঞানীরা এই ধরনের মতবাদ তারা পোষণ করতেন। এবার এরিস্টটল মনে করতেন যে কীট পতঙ্গ, মাছ, ব্যাঙ, ইঁদুর এই সময় এই সমস্ত বিষয়গুলো সংকরায়ন নামক এক ধরনের বস্তুকণা থেকে উদ্ভব। স্পন্টেনিয়াস জেনারেশনে এরিস্টটল একদিকে আইডিয়ালিস্টিক থিওরিতে বিশ্বাসী ছিলেন, আবার এখানে এসে উনি স্পন্টেনিয়াস জেনারেশন বিশ্বাসী। তার মানে হচ্ছে তাদের যে চিন্তাধারাগুলো স্টেবল ছিল না, বিক্ষিপ্ত ছিল। তারা এক এক সময় এক এক ধরনের ধ্যান ধারণা পোষণ করতেন এবং মানুষ কিন্তু ওগুলোই বিশ্বাস করতো। ওই সময় এরিস্টটল তাদের কাছে দেবতার সমতুল্য ছিলেন এবং ওই সময় মানুষের ধারণা ছিল এটা যে এরিস্টটলের ভিতরে যা নেই সেটা মানুষের চিন্তা করার দরকার নেই, এরিস্টটলের মধ্যে যা নেই সেটা মানুষের চিন্তা করারই দরকার নেই। তার মানে হচ্ছে তাকে তারা দেবতা ভাবতো, ঈশ্বর ভাবতো, তার কথাগুলো ধর্মে রূপান্তর, যদিও তাদের কথাগুলো কোনো একটা নির্দিষ্ট বিষয়ের উপরে স্টেবল ছিল না। তারা বিভিন্ন ধরনের একই সময় বিভিন্ন ধরনের মতবাদ পোষণ করতেন, মানুষ এটা বিশ্বাস করতেন। এছাড়া উপমহাদেশে আমাদের ধর্মগ্রন্থগুলোতে জীবনের উদ্ভব সম্পর্কে অনেক অদ্ভুত কথা প্রচলিত রয়েছে। তা আইডিয়ালিস্টিক থিওরি এবং স্পন্টেনিয়াস জেনারেশন থিওরিতে আমরা এই বিষয়গুলো দেখলাম। এখন এই স্পন্টেনিয়াস জেনারেশন থিওরিগুলোকেও সামগ্রিকভাবে বিজ্ঞানীরা দুই ভাগে ভাগ করেছেন। দুই ভাগে মানে হচ্ছে যে ওই সময় স্পন্টেনিয়াস জেনারেশন থিওরি মধ্যযুগীয় বিজ্ঞানীরা যে ধরনের ধ্যান ধারণা পোষণ করতেন এগুলোকে আবার পরবর্তীতে সামগ্রিকভাবে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত হচ্ছে এ বায়োজেনেসিস থিওরি বা জড়বাদ মতবাদ, আরেকটা হচ্ছে বায়োজেনেসিস থিওরি। অর্থাৎ স্পন্টেনিয়াস জেনারেশন থেকে আরো দুইটি ব্রাঞ্চের উদ্ভব হয়, মানে আমরা দুইটা ভাগে ভাগ করছি। অর্থাৎ স্পন্টেনিয়াস জেনারেশন থিওরি তো মধ্যযুগীয় বিজ্ঞানীরা এই ধ্যান ধারণা পোষণ করতেন, তাহলে তাদের এই ধ্যান ধারণাগুলোকে আমরা দুইটা ভাগে ভাগ করছি। একটা হচ্ছে এ বায়োজেনেসিস জড়বাদ মতবাদ, আর একটা হচ্ছে বায়োজেনেসিস থিওরি বা জীববাদ মতবাদ। আচ্ছা, এ বায়োজেনেসিস থিওরি কি বা জড়বাদ মতবাদ কি? মানে থেলিস মনে করতেন, দেখেন থেলিস আবার স্পন্টেনিয়াস জেনারেশন থিওরি চলে আসছে। আমরা কিন্তু আইডিয়ালিস্টিক থিওরিতে দেখছি যে থেলিস আইডিয়ালিস্টিক সৃষ্টিকর্তা বিশ্বাসী ছিলেন, পরবর্তীতে তিনি আবার জড়বাদ হয়ে গেছে। তা থেলিস বিশ্বাস করতেন যে জৈব বস্তু থেকে পৃথিবীতে জীবের উদ্ভব হয়, যে পৃথিবীতে জৈব বস্তু থেকে প্রথমে জীব আসে, অজৈব বস্তু থেকে না। এবায়োজেনেসিস থিওরি অর্থাৎ জড়বাদ মতবাদের, অর্থাৎ জৈব বস্তু মানে জৈব বস্তু অর্থাৎ সৃষ্টিকর্তা, আমরা যদি তার এবায়োজেনেসিস থিওরির সাথে এই কি বলে আইডিয়ালিস্টিক থিওরির সাথে তুলনা করি, যে আইডিয়ালিস্টিক থিওরিতে তো আমরা বলছি যে আইডিয়ালিস্টিক থিওরি হচ্ছে দুই ধরনের, অ্যাবসোলিউট ক্রিয়েশন থিওরি আর একটা হচ্ছে conditional creation theory. Absolute creation theory সৃষ্টিকর্তা নিছক শূন্য থেকে সৃষ্টি করছেন, যেটা আমি বর্তমানে যদি বলি যে ইসলামের যে মতবাদ, ওই প্রাচীন মতবাদ এখনো মানুষের কাছে এটা যে সৃষ্টিকর্তা শূন্য থেকে এক তৌহিদে বিশ্বাসী, যেটা বলে এক সৃষ্টিকর্তা বিশ্বাসী, যিনি শূন্য থেকে পৃথিবীর মহাবিশ্ব সবকিছু তিনি একাই সৃষ্টি করেছেন এবং তিনি একাই রক্ষণাবেক্ষণ করেন। ওটার উপরে একমাত্র ওই প্রাচীন মতবাদের মধ্যে একমাত্র ইসলাম।
এটার মধ্যে স্টেবল আছে। এবং অন্য অন্য ধর্মে আবার সেটা আবার ভাগ হয়ে গেছে যে না, অ্যাবসোলিউট ক্রিয়েশন থিওরিতে চলে আসছে, না সৃষ্টিকর্তা নিছক শূন্য থেকে সব সৃষ্টি করে নাই, তিনি প্রথমে জড়মণ্ডল তৈরি করছেন এবং সেখান থেকে তৈরি হয়েছে, এবং এটারও অনেক যৌক্তিক ভিত্তি আছে। যাই হোক, অ্যাবসোলিউট এবায়োজেনেসিস থিওরিতে আমি আগেই বলছি যে থেলিস মনে করতেন যে জৈব বস্তু থেকে, অর্থাৎ সৃষ্টিকর্তা প্রথমে জৈব বস্তু বানাইছে এবং সেখান থেকে জীবের উদ্ভব হয়েছে, বিষয়টা এরকম। কিন্তু আবার আধুনিক বিজ্ঞান যেটা বলে যে না, পৃথিবীতে জড়বাদ মানে জড় বস্তু পৃথিবীতে ছিল, এগুলো পরবর্তীতে জৈব বস্তু রূপান্তর হয় এবং সেখান থেকে জীবন আসে। আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব পরবর্তীতে। এবং অ্যানাক্সামান্ডার তিনি মনে করতেন যে বাতাস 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 থেকেই পৃথিবীতে প্রাণের উদ্ভব, আবির্ভাব। অ্যানাক্সামান্ডার উনি একজন গ্রিক দার্শনিক ছিলেন, অনেক বড় বড় মানের, এরিস্টটলের পরবর্তী যুগের আর কি। তো এরিস্টটল অনেক বিখ্যাত ছিলেন, তার মৃত্যুর প্রায় 50 বছরের মধ্যেও মানুষ, অন্যান্য বিজ্ঞানীরা অনেক চেষ্টা করেও ওই সময়ের মানুষগুলোকে এরিস্টটলের ধ্যান ধারণা থেকে বের করতে পারে নাই, এরকম একটা কঠিন অবস্থা ছিল আর কি। যার ফলে অ্যানাক্সামান্ডার এরিস্টটলের অনেক পরে পৃথিবীতে আসে এবং উনি একজন বিখ্যাত গ্রিক দার্শনিক ছিলেন। তিনি মনে করতেন যে বাতাস থেকেই পৃথিবীতে প্রাণের আবির্ভাব হয়, এগুলো হচ্ছে জড়বাদ আর কি। হ্যাঁ, এরপরে হিরাক্লিটাস মনে করতেন যে আগুন থেকে পৃথিবীতে প্রাণের উদ্ভব হয় এবং আগুনই হচ্ছে পৃথিবীতে সকল বস্তুর মূল হাতিয়ার। ওই আগুন পৃথিবীতে প্রথম আসে এবং এখান থেকেই পৃথিবীতে পরবর্তীতে প্রাণের আবির্ভাব হয়, এটা হেরাক্লিটাস মনে করতেন আর কি। এরপরে আমরা জানি যে পিথাগোরাস ছিলেন গ্রিক দার্শনিক, মানে অন্যতম সবচেয়ে বড় গণিতবিদ পিথাগোরাস। তিনি মনে করতেন যে শুধু আগুন থেকে না, আগুন, পানি এবং বাতাস এবং মাটি, এই চারটার সমন্বয়ে এই পৃথিবীতে প্রাণের উদ্ভব হয়। তিনি যথেষ্ট বিজ্ঞানসম্মত কথা বলছেন যে আগুন, পানি, মাটি এবং বাতাস, এই তিনটার সমন্বয়ে, এই চারটির সমন্বয়ে হচ্ছে পৃথিবীতে প্রথম প্রাণ পৃথিবীতে আসে। যদিও তারা শুধুমাত্র ওই ধরনের মতবাদ পোষণ করে চলে গেছেন, এগুলো সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা বা তাদের করা সম্ভব হয়নি। আসলে ওই সময় এটা সম্ভব ছিল না, যদিও জ্ঞান বিজ্ঞানের প্রসার ধীরে ধীরে হয়েছে। কিন্তু তারপরেও আমার কাছে যেটা মনে হয় যে প্রাচীন যে সমস্ত দার্শনিকরা ছিলেন তাদের কথায় কিছুটা যুক্তি থাকলেও বর্তমান আধুনিক যুগের যে চিন্তা ধারণা, ধ্যান ধারণা, এটা আমার কাছে মনে হয়েছে, অন্যজনের কাছে ভিন্ন বিষয় মনে হতে পারে, সেটা আলাদা বিষয়, যে এই বর্তমান যুগের চিন্তাধারা আরো বেশি ভয়ঙ্কর, আরো বেশি অযৌক্তিক মনে হয় আমার কাছে। আগে তো মানুষ দেখতো যে গাছের নিচে হাঁস ঘুরে বেড়াইতো, সে তাহলে সেই গাছ থেকে হয়তো হাঁসের জন্ম হয়েছে, এটা মানুষের চিন্তা, স্বাভাবিক যে জিনিসটা দেখছে সেটা বলে। কিন্তু এখন আধুনিক বিষয়গুলো আরো বেশি জটিল আর কি। আমরা ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
এবং ওই সময়ে আরেকজন বিখ্যাত বিজ্ঞানী ছিলেন এমপিডোক্লিস। আপনারা হয়তো অনেকের নাম শুনেছেন, আধুনিক বিবর্তনবাদের জনক বলা হয় এমপিডোক্লিসকে। তিনি বলেন যে পৃথিবীর মাটি, বাতাস এবং হচ্ছে যে সূর্যের আলো, এটার মাধ্যমেই হচ্ছে পৃথিবীতে, এগুলোই হচ্ছে পৃথিবীতে জীব সৃষ্টির আদিম উপাদান এবং পরবর্তীতে এগুলো বিবর্তনের ফলে এখান থেকে পৃথিবীতে প্রাণের উদ্ভব হয়। এটা ছিলেন ওই এমপিডোক্লিসের বিশ্বাস। এমপিডোক্লিস হচ্ছে বিবর্তনবাদের জনক, তিনি কিন্তু সর্বপ্রথম ওই বিবর্তনবাদের কথা বলেন। তিনি যেটা বলেন যে পৃথিবীর মাটি, সূর্য এবং বাতাস এগুলো ক্রমান্বয়ে একত্রিত হয়ে একটি উপাদান তৈরি হয়, পরবর্তীতে ওই উপাদান থেকে জীব উপাদানে রূপান্তর হয়, প্রাণের আবির্ভাব হয়। তিনি এই ধরনের ধ্যান ধারণা, এগুলো বিবর্তনের ফলে পরবর্তীতে প্রাণের আবির্ভাব হয়, এই কারণে তাকে বিবর্তনবাদের জনক বলা হয়। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখলাম যে এবায়োজেনেসিস থিওরির মধ্যে যে স্পন্টেনিয়াস জেনারেশন থিওরির একটি ধাপ হচ্ছে এবায়োজেনেসিস থিওরি। আবার এবায়োজেনেসিস থিওরিকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। আমরা এখানে প্রধান তিনটি ভাগ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে পরমাণুবাদ তত্ত্ব বা অ্যাটমিজম থিওরি, আরেকটা হচ্ছে মহাজাগতিক রশ্মি তত্ত্ব বা কসমোজয়িক থিওরি, এবং আরেকটি হচ্ছে ধূমকেতু মতবাদ বা মেটেরিওটিক থিওরি। এই তিনটি ভাগে ভাগ করা যায়। তাহলে পরমাণুবাদ তত্ত্ব কি? পরমাণুবাদ তত্ত্ব বা অ্যাটমিজম থিওরি, যেটা এখানে বিজ্ঞানী প্রাচীন গ্রিক দার্শনিক লিউকিপাস এবং ডেমোক্রেটাস তারা মনে করতেন যে পরমাণুই হচ্ছে এই পৃথিবীর বস্তু জগতের মুখ্য বিষয়। পরমাণু থেকেই পৃথিবীতে সমস্ত কিছুর আবির্ভাব, প্রাণ বলেন, জড় পদার্থ বলেন, সবকিছু। তার মানে পরমাণু পৃথিবীতে আগে আসে এবং পরমাণুই হচ্ছে সবকিছুর মুখ্য উপাদান। এটা লিউকিপাস এবং ডেমোক্রেটাসের ধারণা ছিল। এবং বিখ্যাত দার্শনিক অ্যানাক্সাগোরাস, উনিও একজন গ্রিক দার্শনিক ছিলেন বিখ্যাত, তিনি বলেন যে পরমাণুই হচ্ছে এই জগতে বস্তুর একটি মূল উপাদান। এবং তাদের মতে পরমাণু থেকেই পৃথিবীতে প্রাণের আবির্ভাব ঘটে। এটা পরমাণুবাদ তত্ত্বে এই কথা বলা হয়েছে। এরপরে মহাজাগতিক রশ্মি তত্ত্বে মানে অর্থাৎ কসমোজয়িক থিওরির ক্ষেত্রে এখানে বিজ্ঞানী রাইখার, বিখ্যাত দার্শনিক ছিলেন, গ্রিক দার্শনিক ছিলেন তিনি রাইখার। তিনি মনে করতেন যে সূর্য থেকে যে আলো বিকিরণের, যে সূর্য থেকে যে আলো পৃথিবীতে আসে, ওটার বিকিরণের প্রারম্ভিক পর্যায়ে এক ধরনের স্পোর বা কণা তৈরি হয় এবং পরবর্তীতে ওই স্পোর বা কণা থেকেই পৃথিবীতে প্রাণের আবির্ভাব, এই পৃথিবীতে প্রথম প্রাণের আবির্ভাব ঘটে। এটা হচ্ছে বিজ্ঞানী রাইখারের মতবাদ ছিল আর কি। এই স্পোর যখন পৃথিবীর মাটিতে এসে পড়ে তখন সেখান থেকে প্রথম সজীব বীজ কোষ তৈরি হয়, অঙ্কুরিত হয়, অর্থাৎ উদ্ভিদের সৃষ্টি হয় এবং এগুলো কালক্রমে অনুকূল পরিবেশে ধীরে ধীরে এই এই প্রাণের প্রথমে উদ্ভিদকুল আসে এবং পরবর্তীতে এইভাবে ধীরে ধীরে প্রাণের অন্যান্য প্রাণী জগতের আবির্ভাব পৃথিবীতে আসে। রাইখার এই স্পোর কণার নাম দিয়েছিলেন হচ্ছে, তিনি একটি ওই যে স্পোর কণা পৃথিবীতে আসে তিনি ওইটার একটি নাম দিয়েছিলেন যে হচ্ছে প্যানস্পার্মিয়া। এটা একটি ব্যাকটেরিয়া সদৃশ একটি বস্তু, প্যানস্পার্মিয়া বা প্যানোপ্লাই নামক, তিনি কণাকে প্যানোপ্লাই বলেন, পরবর্তীতে সেটা প্যানস্পার্মিয়া তিনি নামকরণ করেন, যেটা ব্যাকটেরিয়া সদৃশ এই বস্তু কণা। অর্থাৎ এই মহাজাগতিক বস্তু থেকে ওই বস্তু কণাটা প্রথমে প্যানস্পার্মিয়া পৃথিবীতে আসে এবং এখান থেকে ওই উদ্ভিদ নামক বীজকুলের জন্ম হয় এবং সেখান থেকে পরবর্তীতে বাকি যত প্রাণী জগৎ আমরা দেখি এগুলো পৃথিবীতে আসে। এইভাবে এই পেনোপ্লাই বা প্যানস্পার্মিয়াই হচ্ছে পৃথিবীতে প্রথম সজীব কোষ এবং পৃথিবীতে প্রথম অঙ্কুরিত পরিবেশে বিভিন্নভাবে এটি অঙ্কুরিত হয়, বিভিন্ন প্রাণের সঞ্চার করে। এটি শুধু উদ্ভিদের জন্ম দেয় নাই, অন্যান্য প্রাণী জগতেরও সৃষ্টির পেছনে প্যানস্পার্মিয়া দায়ী, এটা বিজ্ঞানী রাইখার মনে করতেন। হ্যাঁ, তার মানে হচ্ছে মহাজাগতিক বস্তু থেকে অর্থাৎ সূর্য থেকে বিকিরিত আর কি অবস্থা, যখন সূর্য পৃথিবীতে প্রথম সৃষ্টি হয় এবং সেখান থেকে একটি বিকিরণ থেকে এই প্যানস্পার্মিয়ার আবির্ভাব হয়, পরবর্তী প্যানস্পার্মিয়া থেকে সারা পৃথিবীর প্রথমে উদ্ভিদ জগৎ, এরপরে প্রাণী জগতের সৃষ্টি হয়। এটা ছিল বিজ্ঞানী রাইখারের মতবাদ। এবং ধূমকেতু মতবাদ মেটেরিওটিক থিওরির ক্ষেত্রে আমরা এখানে প্রথমে যে বিজ্ঞানী হেমহোল্টজের কথা আলোচনা করব। উনিও একজন বিখ্যাত, হেমহোল্টজ সম্ভবত একজন প্রাচীন ইউরোপিয়ান বিজ্ঞানী ছিলেন। উনিও গ্রিসে জন্মগ্রহণ করেন, পরবর্তীতে তিনি ফ্রান্সের দিকে চলে আসেন। বিজ্ঞানী হেমহোল্টজ, এটা 1864 সালের দিকে ঘটনা, যে তিনি মনে করতেন যে তার এই মতবাদে ছিল হচ্ছে যে জীবিত জীবকোষ অন্য গ্রহ থেকে পৃথিবীতে এসে পড়ে, কোন একটা জীবিত জীবকোষ অন্য একটি গ্রহ থেকে, কোন গ্রহ থেকে চলে আসে এটা তিনি ক্লিয়ার করেন নাই। ইনি বলছেন যে অন্য একটি ধূমকেতু কণার মাধ্যমে, মানে পৃথিবীতে বিভিন্ন ধরনের তো ধূমকেতুর বিচ্ছুরিত হয় এবং ছোট ছোট ধূমকেতু কণা আমাদের এই পৃথিবী গ্রহে আসে, অন্য গ্রহে মহাবিশ্ব থেকে যে অনেক ধরনের রশ্মি বা ধূমকেতু <clears throat> বিভিন্ন গ্রহে ছড়াই পড়ে, সেখান থেকে একটি ছোট্ট জীবকোষ আমাদের পৃথিবীতে চলে আসে এবং এখান থেকে পরবর্তী প্রাণের আবির্ভাব হয়, এটা তার ধারণা ছিল। পরবর্তীতে বিখ্যাত বিজ্ঞানী আরহেনিয়াস এই মতবাদকে সমর্থন করেন। হ্যাঁ, আমরা জানি সাধারণত যে অনেক যদি ইন্টারমিডিয়েটের অনেক স্টুডেন্ট এই ভিডিও দেখে থাকো, যে বিজ্ঞানী আরহেনিয়াসের নাম অনেকে শুনেছেন। সাধারণত অম্লক্ষার আর শনাক্তকরণের ক্ষেত্রে তার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছেন। তা ওই সময় বিখ্যাত আরহেনিয়াস এই ধূমকেতু মতবাদকে বিশ্বাস করেন এবং তিনিও এই মতবাদকে ব্যাপকভাবে প্রচার করেন। এবং আরহেনিয়াস যখন ধূমকেতু মতবাদকে সমর্থন করেন তখনই হচ্ছে বিজ্ঞান মহলে এই ধূমকেতু মতবাদটি ব্যাপক একটি জনপ্রিয়তা লাভ করে। এবং পরবর্তীতে তিনি আরহেনিয়াস তিনি বলেন যে আসলে মঙ্গল গ্রহ থেকে এই উল্কাপিণ্ড আসলে ব্যাকটেরিয়া সদৃশ এই উল্কাপিণ্ড এই পৃথিবীতে আসে। তিনি প্রথম মঙ্গল গ্রহের কথা উল্লেখ করেন যে মঙ্গল গ্রহ থেকে এই বীজকণা পৃথিবীতে আসে। যদিও পরবর্তীতে এখন মহাকাশ গবেষণা অনেক উন্নতি লাভ করার ফলে নাসা বিভিন্ন ধরনের গবেষণায় মহাকাশে বিভিন্ন ধরনের যন্ত্র পাঠিয়েছেন, কিন্তু আসলে এই ধরনের কোনো বস্তুকণা বা প্রাণের সঞ্চার মঙ্গল গ্রহে দেখা যায় নাই। সুতরাং এটাও অনিশ্চিত যে ধূমকেতুর মাধ্যমে পৃথিবীতে প্রাণের আবির্ভাব হয়েছে কিনা, এটা এখন বিজ্ঞান সন্দিহান। পরবর্তীতে যদিও এই মতবাদ বিজ্ঞানীদের কাছে একেবারে গ্রহণযোগ্যতা হারায়। বিজ্ঞানী আরহেনিয়াস এই উল্কাপিণ্ডের তিনি আবার একটি নাম দেন, সেটার নাম পেনস্পার্মিয়া ছিল। ওই যে বিজ্ঞানী রাইখার তার কসমোজয়িক থিওরিতে আর কি একটি মহাজাগতিক রশ্মি থেকে যে পৃথিবীতে প্রাণের আবির্ভাব হয়, তিনি ওটার নামও কিন্তু পেনস্পার্মিয়া দিয়েছিলেন। বিজ্ঞানী আরহেনিয়াস আবার এই উল্কাপিণ্ডের নাম দেন আরহেনিয়াস। তাহলে আমরা কি বললাম, বিজ্ঞানী হেমহোল্টজ যদিও প্রথমে এই ধূমকেতু মতবাদ প্রবক্তা ছিল, পরবর্তীতে আরহেনিয়াস এই ধূমকেতু মতবাদকে সামনে নিয়ে আসে এবং বিজ্ঞান মহলে গ্রহণযোগ্যতা তৈরি করার চেষ্টা করে, যদিও পরবর্তীতে সেটা বিজ্ঞান মহলে পুরোটাই ভিত্তিহীন হিসাবে রূপান্তর হয়ে থাকে। যাই হোক আর কি, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি আজ এই ভিডিওটি এই পর্যন্তই রাখবো। পরবর্তীতে আমি তৃতীয় লেকচারে বায়োজেনেসিস থিওরি সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব, যে স্পন্টেনিয়াস জেনারেশন থিওরির একটি শাখা হচ্ছে বায়োজেনেসিস থিওরি। আমরা প্রথমেই এই বায়োজেনেসিস থিওরি সম্পর্কে আলোচনা করলাম, এর পরবর্তীতে আমরা বায়োজেনেসিস থিওরি সম্পর্কে আলোচনা করব, যে কিভাবে জীব থেকে জীবের আবির্ভাব পৃথিবীতে আসে এই সম্পর্কে। আশা করি পরবর্তী ভিডিওটি আপনাদের দেখার আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। Thank you very much.